চতুর্থ শ্রেণীর বিজ্ঞান। তো আজকে আমরা সমাধান করব ফাইনাল পরীক্ষার সাজেশন 2025। তো আমি প্রথম অধ্যায় থেকে শেষ অধ্যায় পর্যন্ত দেখাবো, যেহেতু এটা ফাইনাল পরীক্ষার সাজেশন। তো বলে রাখি, যদি আমার সাথে যোগাযোগ করার দরকার হয় তাহলে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ওই ফেসবুক পেজটি ফলো করে মেসেঞ্জারে আমার সাথে যোগাযোগ করতে পারো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। এটি হচ্ছে প্রথম অধ্যায়। তো প্রথম অধ্যায় থেকে কোনগুলো শূন্যস্থান ইম্পর্টেন্ট, যেমন 1 নাম্বার, 3 নাম্বার আর 4 নাম্বার ইম্পর্টেন্ট, একটা করবা। এবং টিক চিহ্ন যেটা ইম্পর্টেন্ট সেটা হলো এই 1 নাম্বার, 2 নাম্বার দুটি ইম্পর্টেন্ট। সংক্ষিপ্ত প্রশ্ন 1 নাম্বার, 2 নাম্বার ইম্পর্টেন্ট এবং বর্ণনামূলক প্রশ্ন হচ্ছে 1 এবং 3 ইম্পর্টেন্ট, ঠিক আছে। এখন আমরা চলে যাব দ্বিতীয় অধ্যায়। তো দ্বিতীয় অধ্যায় থেকে কোনগুলো আমাদের ইম্পর্টেন্ট সেগুলো আমি তোমাদের দেখাবো। দ্বিতীয় অধ্যায় চলে যাই। এই দেখো দ্বিতীয় অধ্যায় আমরা চলে এসেছি। তো এইখান থেকে কোনগুলো ইম্পর্টেন্ট, 1, 2 এবং 4 নাম্বার, ঠিক আছে। এখন এখান থেকে যে টিক চিহ্নগুলো আমাদের ইম্পর্টেন্ট তা হচ্ছে 2 আর 3 নাম্বার, ঠিক আছে। এবং এইখান থেকে যে সংক্ষিপ্ত এবং বর্ণনামূলক প্রশ্ন ইম্পর্টেন্ট তা হলো 1, 2 নাম্বার। আর এখান থেকে 1 নাম্বার এবং 3 নাম্বার। আর ডান বাম মিলকরণ 100% ইম্পর্টেন্ট, এটা 100% করতে হবে। এখন আমরা চলে যাব নেক্সটে। এখন নেক্সট অধ্যায় চলে যাব, তৃতীয় অধ্যায়। এখন দেখা যাক, এই তৃতীয় অধ্যায় আমরা চলে এসেছি। এইখান থেকে যে শূন্য স্থানগুলো আমাদের ইম্পর্টেন্ট তা হলো 1 এবং 3 নাম্বার, ঠিক আছে। আর শূন্য স্থান ইম্পর্টেন্ট তা হচ্ছে গিয়ে 2 নাম্বার। এখন আমরা দেখব সংক্ষিপ্ত এবং বর্ণনামূলক প্রশ্ন কোনগুলো ইম্পর্টেন্ট, তা হলো 1, 2 নাম্বার এবং এখানে হচ্ছে 1 এবং 2 নাম্বার। এবং এখান থেকে ডান বাম মিলকরণ 100% করবা, কারণ যে করে ডান বাম আছে এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তোমরা করে নিও। তারপরে আমরা নেক্সটে চলে যাব। এই যে নেক্সট অধ্যায় দেখো, এখান থেকে কোনগুলো ইম্পর্টেন্ট তা হচ্ছে 2, 3 এবং 4 নাম্বার। আর এখান থেকে টিক চিহ্ন হচ্ছে 3 এবং হচ্ছে গিয়ে 1। তারপর এখান থেকে যে সংক্ষিপ্ত প্রশ্ন ইম্পর্টেন্ট সেইগুলো এখন তোমাদের দেখাবো। ভিটামিন সি, ভিটামিন এ এবং ভিটামিন বি, এই কটা ইম্পর্টেন্ট এবং ডান বাম মিলকরণ 100% আর হচ্ছে 1 নাম্বার ইম্পর্টেন্ট এখান থেকে, ঠিক আছে, এই অধ্যায় থেকে। তারপর এখন আমরা নেক্সট অধ্যায়ে চলে যাব, অধ্যায় 5। তো অধ্যায় 5-এ আমাদের কোনগুলো ইম্পর্টেন্ট আমি এখন তোমাদের সেগুলো দেখাবো। এই যে দেখো আমরা চলে এসেছি অধ্যায় 5-এ। এখান থেকে হচ্ছে 1 নাম্বার করবা, তারপরে হচ্ছে গিয়ে 2 নাম্বার আর হচ্ছে গিয়ে 3 নাম্বার, সরি 4 নাম্বার। এখন এখান থেকে যে টিক চিহ্ন আমাদের ইম্পর্টেন্ট তা হচ্ছে গিয়ে 1 নাম্বার আর হচ্ছে 2 নাম্বার, 3 নাম্বারও ইম্পর্টেন্ট করে নিও। আর পানিবাহিত রোগের দুইটিকার নাম উল্লেখ করো। তারপরে হচ্ছে কিভাবে পানিবাহিত রোগ থেকে প্রতিরোধ পাওয়া যায়, আর হচ্ছে গিয়ে 2 নাম্বার, এই দুইটি তোমরা ইম্পর্টেন্ট পড়বা। আর এখান থেকে ডান বাম মিলকরণ তো 100% করবা। প্রথম 5টা যে আমার ভিডিও আমি যখন বলবো যে দুইটা সম্ভবত দেখিয়েছি, এটা দিয়ে 3টা, তো আরও দুটা দেখাবো। তো এই প্রথম যে 5টা তোমাদের ডান বাম মিলকরণ হবে, এই প্রথম 5টার মধ্যে থেকে একটি তোমাদের আসবে, ঠিক আছে। তো এটা মনে হয় 3টা হলো, আরও দুইটা দেখানোর পর দুইটা পড়বা, লাস্টে এগুলো পড়বা, কিন্তু প্রথম 5টা থেকে আসার সম্ভাবনা বেশি। তো চলো এখন নেক্সটে চলে যাই আমরা নেক্সট অধ্যায়ে।
এই দেখো আমরা নেক্সট অধ্যায়ে চলে এসেছি। এখান থেকে আমাদের শূন্যস্থান হচ্ছে 1 এবং 2 করবা, আর টিক চিহ্ন হচ্ছে 1 আর হচ্ছে গিয়ে 2 করবা, ঠিক আছে। এখন চলে যাব সংক্ষিপ্ত এবং বর্ণনামূলক প্রশ্নে। এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্ন ইম্পর্টেন্ট হচ্ছে এইটা এবং হচ্ছে গিয়ে 1 আর 2, আর এখান থেকে বর্ণনামূলক হচ্ছে গিয়ে শুধু 1 নাম্বার, ঠিক আছে। তারপর আমরা চলে এসেছি সপ্তম অধ্যায়। এখন আমরা সপ্তম অধ্যায়ের সমাধান করব। তো দেখাবো এখন কোনগুলা ইম্পর্টেন্ট। চলো আমরা চলে যাই। এই তো আমরা চলে এসেছি। এখান থেকে 1 নাম্বার, 3 নাম্বার এবং হচ্ছে 5 নাম্বার, আর এখান থেকে 2 আর 3 করবা। তারপরে চলো সংক্ষিপ্ততে চলে যাই। এটা, এটা এবং হচ্ছে আমরা এটা আর হচ্ছে 2, আর ডান বাম মিলকরণ এটা দিয়ে মনে হয় 3টা কি 4টা হলো। তো তোমরা গুনে রেখো, আমি আসলে এতগুলো গুনতে পারি নাই। প্রথম যে 5টা দেখাবো, ওই প্রথম 5টা তোমরা করবে, এর মধ্যে থেকে একটা বেঁধে যাবে। এখন আমরা চলে এসেছি অষ্টম অধ্যায় মহাবিশ্ব। এখন দেখো এর মধ্যে থেকে ইম্পর্টেন্টগুলো হচ্ছে গিয়ে আমি তোমাদের দেখাবো। প্রথমে শূন্য স্থান দেখাবো কোনগুলো ইম্পর্টেন্ট। এই হচ্ছে 1, 2 আর হচ্ছে গিয়ে 3 নাম্বার। আর এখান থেকে যেই টিক চিহ্নগুলো ইম্পর্টেন্ট সেইগুলো হচ্ছে গিয়ে 1 আর হচ্ছে 2। আর এখান থেকে সংক্ষিপ্ত ইম্পর্টেন্ট হচ্ছে গিয়ে ছায়াপথ কি, নক্ষত্রমণ্ডল কি, আর চাঁদের কটি দশা আছে, গ্রহ নক্ষত্রের মধ্যে পার্থক্য দেখাও, আর ডান বাম মিলকরণ তো করতেই হবে, ঠিক আছে। এখন অধ্যায় 9 আমরা চলে যাব। অধ্যায় 9 এখন যাব। এই অধ্যায় 9 এগুলো তোমরা দেখে নাও। এই হচ্ছে 2 আর 3 করে নিও, ঠিক আছে। তারপরে আমরা শূন্য টিক চিহ্ন 1 আর 2 করে নিও। তারপরে চলে যাব সংক্ষিপ্ত এবং বর্ণনামূলক প্রশ্নে। এই যে দেখো 1 নাম্বার এবং 2 নাম্বার, ঠিক আছে। আর হচ্ছে 1 নাম্বার আর ডান বাম মিলকরণ তোমরা করে নিও। তারপরে এখন আমরা চলে যাব নেক্সট অধ্যায় 10। তো 10 অধ্যায়ে দেখো আমাদের কি আছে। এই 10 অধ্যায় এখন আমরা তোমাদের দেখাবো ইম্পর্টেন্টগুলা। স্ক্রল করে এই দেখো আমরা চলে এসেছি। এই যে দেখো এখান থেকে আমাদের কোনগুলা ইম্পর্টেন্ট, এই যে, এই যে আর এই যে, ঠিক আছে, 2 3 4। আর এখান থেকে টিক চিহ্ন এখন দেখাবো কোনগুলা ইম্পর্টেন্ট। দেখায় তোমাদের টিক চিহ্ন এইটা আর এই 2, হ্যাঁ এই দুইটা তোমরা কমপ্লিট করবা। আর এখন দেখো সংক্ষিপ্ত এবং বর্ণনামূলক হচ্ছে আবহাওয়ার এটা, কুয়াশার এটা, এটা, এটা আর এটা ডান বাম মিলকরণ করে নিও। প্রথম 5টা ডান বাম করবার মধ্যে থেকে একটা আসবে। তারপরে এখন আমরা চলে যাব পরবর্তী অধ্যায় আমাদের যেটা আছে। তো পরবর্তী অধ্যায় দেখো আমরা চলে এসেছি। এখন আমরা এই পরবর্তী অধ্যায় থেকে তোমাদের দেখাবো এই যে 3 4 নাম্বার, আর এখান থেকে টিক চিহ্ন হচ্ছে গিয়ে এই যে এটা আর হচ্ছে গিয়ে 3, ঠিক আছে।
এখন এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্ন কোনগুলো ইম্পর্টেন্ট, এই 1 নাম্বার আর হচ্ছে গিয়ে 3 নাম্বার, আর এখান থেকে হচ্ছে 1 নাম্বার আর হচ্ছে গিয়ে এইটা আর হচ্ছে গিয়ে 2, ঠিক আছে? এই কটা তোমরা কমপ্লিট করবো। এখন অধ্যায় 12 থেকে আমি তোমাদের দেখাবো কোনগুলো ইম্পর্টেন্ট। এখন অধ্যায় 12 থেকে দেখো, এখানে আছে 1 নাম্বার এবং 2 নাম্বার, এখান থেকে হচ্ছে গিয়ে এইটা আর হচ্ছে গিয়ে এই যে 3 নাম্বার, ঠিক আছে? এখন সংক্ষিপ্ত প্রশ্ন ইম্পর্টেন্ট তা হচ্ছে গিয়ে 1 নাম্বার আর হচ্ছে 3 নাম্বার। তারপরে বর্ণনামূলক প্রশ্ন ইম্পর্টেন্ট হচ্ছে গিয়ে এর মধ্য থেকে এই 1 নাম্বার আর ডান বাম মিলকরণ তোমরা করে নিও, ঠিক আছে? এখন আমরা চলে যাব 13 অধ্যায়, লাস্ট অধ্যায় আমাদের। এখান থেকে আমি তোমাদের এখন এই যে দেখাবো কোনগুলা ইম্পর্টেন্ট। দেখো শূন্যস্থান এখানে কি লেখা আছে, বিজ্ঞান আর হচ্ছে অধিক প্রাকৃতিক সম্পদের জন্য মানুষের প্রাকৃতিক ধৈর্য ড্যাশ ধ্বংস করতে পারে, এটা ইম্পর্টেন্ট, এই দুইটা করবো। আর এখান থেকে টিক চিহ্ন করবো, একটাই দেওয়া আছে একটাই করে নিও। আর সংক্ষিপ্ত প্রশ্ন এই দুইটাই করতে হবে তোমাদের ইম্পর্টেন্ট। এবং বর্ণনামূলক প্রশ্নের মধ্যে থেকে জনসংখ্যা বৃদ্ধির সাথে খাদ্য বাসস্থানের চাহিদা ব্যাখ্যা করো, জনসংখ্যার উপর বিজ্ঞান ও প্রযুক্তির অগ্রগতি এটা করবো। আর হচ্ছে ডান বাম মিলকরণ তো 100% করতে হবে, ঠিক আছে? তো প্রথম যে 5টা দিয়েছি আমি ডান বাম মিলকরণ, মানে প্রথম থেকে লাস্ট পর্যন্ত, মানে প্রথম যে 5টা তোমাদের ডান বাম এই 5টা তোমরা করবা, লাস্ট এগুলোর দরকার নেই, এগুলোর থেকে বেঁধে যাবে প্রথম 5টা থেকে। তো আজকের মতন এই পর্যন্ত। দ্বিতীয় পর্ব দেখার জন্য, মানে দ্বিতীয় সাবজেক্টের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel, আর আমার ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে এই ভিডিও ডেসক্রিপশনে এবং ভিডিওর ইউটিউবের বায়োতে। তো তোমরা আমার পেজটি ফলো করে আমার সাথে সরাসরি এখানে যোগাযোগ করতে পারবে। অনেকে আমার সাথে ওইভাবে যোগাযোগ করে মেসেজ দেয়, আপু এটা সাবজেক্টের ভিডিও দেন, আমি কিন্তু তখনই সেই ভিডিওটা দিয়ে দিই তাদের কথা মতন, তারা সরাসরি আমার সাথে কথা বলে। তো তোমরাও যদি কথা বলতে চাও তাহলে আমাকে ওই পেজে গিয়ে নক দিলে আমি উত্তর দিয়ে দেবো, ঠিক আছে? টাটা।